বলো, আমার প্রিয়, তুমি এই পৃথিবীর কোলাহলে হারিয়ে গেছ, কিন্তু যা আসতে চলেছে তা তোমাকে থামাবে। যা শুনতে আসছে তা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে, তোমার আত্মাকেও নাড়াবে। তাই এই কণ্ঠস্বর, এই বার্তা, এই সতর্কবাণী শেষ পর্যন্ত শুনো। কারণ যখন মহাকাল কথা বলে, সময় থেমে থাকে না, বদলে যায়। আমি জানি তুমি কি চাও, তোমার স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা, ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা, সাফল্যের ক্ষুধা, অপমানের প্রতিশোধ, এবং সেই মুহূর্তের সন্ধান যখন পুরো পৃথিবী বলবে, এই সেই ব্যক্তি যিনি সবকিছু হারানোর পরেও জিতেছেন। কিন্তু আমি তোমাকে বলতে এসেছি যে এমন মুহূর্ত আসবে যখন তুমি মরতে প্রস্তুত থাকবে। হ্যাঁ, সেই পুরনো তোমাকে শেষ করার জন্য। তোমার জীবনের দিকে একটা ঝড় আসছে, একটা ঝড় যা দেখে সাধারণ মানুষ ভয় পাবে, লুকিয়ে থাকবে। কিন্তু আমি চাই তুমি সেই ঝড়ের সামনে দাঁড়াও, যাতে তুমি এমন কিছু করতে পারো যা অন্যরা করতে পারেনি। তুমি ধ্বংস হয়ে গেছ। কখনো তোমার প্রিয়জন তোমাকে ছেড়ে চলে গেছে, কখনো ভালোবাসা তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, কখনো ভাগ্য তোমাকে উপহাস করেছে এবং তুমি নীরবে কষ্ট পাচ্ছ। কিন্তু এখন নয়, এখন আমি মহাকাল তোমার জীবনে অবতীর্ণ হয়েছি। এখন তুমি একা নও। যা ঘটতে চলেছে তা তোমাকে কষ্ট দেবে, কিন্তু একই যন্ত্রণা তোমার পুনর্জন্ম ডেকে আনবে। তোমার ভেতরের আসল তুমি এখনও ঘুমিয়ে আছো। এখন আমি তাকে জাগিয়ে তুলতে এসেছি। প্রতিটি মহান আত্মা আগে ভেঙে গেছে। রাম বনবাস পেয়েছেন, কৃষ্ণ যুদ্ধ পেয়েছেন, অর্জুন আসক্তি পেয়েছেন এবং তুমি অবজ্ঞা, একাকিত্ব, ব্যর্থতা এবং যন্ত্রণা পেয়েছেন। ভয় পেও না, এগুলো লক্ষণ। আমি তোমাকে তুলে তোলার আগেই ভেঙে ফেলছি, কারণ যে ভেঙে পড়ে না সে মহান হয় না। তোমার নামও ডাকা হবে, কিন্তু তার আগে তোমাকে পুড়ে যেতে হবে, কষ্ট পেতে হবে, ছাই হতে হবে, তারপর আমি তোমাকে আগুন থেকে পুনর্জন্ম দেব। এখন তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া হবে। তোমার জীবনে একটা বড় প্রতারণা, একটা বড় প্রতারণা আসছে, কিন্তু ভয় পেও না, এটা তোমার শেষ নয়, এটা শুরু। তুমি পরাজিত হবে যাতে আমি তোমাকে জয়ী করতে পারি। তোমাকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে যাতে তোমাকে আসল ফিরিয়ে দেওয়া যায়। যথেষ্ট কান্না, যথেষ্ট অনুশোচনা। এখন সময় এসেছে যখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। হয় তুমি ভিড়ের মধ্যে চাপা পড়ে থাকো, না হলে তুমি তাণ্ডব করো এবং সবাইকে দেখাও যে মহাদেবের ভক্ত কি। একবার তুমি উঠে দাঁড়ালে সমগ্র বিশ্ব তোমার পক্ষে থাকবে। প্রতিটি বাধা ভয়ে দূরে সরে যাবে, প্রতিটি অন্ধকার সূর্যকে ভয় পাবে, প্রতিটি অপমান হাঁটু গেড়ে ক্ষমা চাইবে। কিন্তু তার জন্য তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন থেকে কাঁদো না, থামো না, এখন শুধু আগুন হয়ে যাও। তুমি ভাবো যে তুমি ভেঙে পড়েছ, কিন্তু মহাকাল বলে যে তুমি ভেঙে পড়েছ না, তোমাকে তৈরি করা হচ্ছে। আমি তোমার জীবনে ঝড় পাঠিয়েছি কারণ আমি জানি যে তুমি সাধারণ নও। তোমার ভাগ্য আলাদা। তোমার গল্প এমন হবে যে মানুষ তাদের সন্তানদের কাছে তা বলবে। তোমার ভেতরে ঘুমন্ত শক্তি, এটা এখন জেগে উঠবে। তুমি দেখবে মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তারা নিজেদের থামিয়ে দেবে, কারণ এখন তুমি মহাকালের আদেশ মেনে চলবে। যে তোমাকে ছেড়ে চলে গেছে, যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তার সময় এখন শেষ। নিজেকে দুর্বল ভাবো না। যে চলে গেছে সে এর যোগ্য ছিল না। যে আসছে সে তোমার ভাগ্য পরিবর্তন করবে, কিন্তু প্রথমে তুমি নিজেকে প্রমাণ করবে। তুমি তোমার অবস্থা নিয়ে কাঁদবে না। মহাকালের সন্তান হয়ে তুমি পুরো বিশ্বকে দেখাতে যাচ্ছ যে পৃথিবী যাকে প্রত্যাখ্যান করে সে সবচেয়ে বড় উদাহরণ হয়ে ওঠে। এখন সেই সময় কাছে যা সংকেত আমি আগেই পাঠিয়েছিলাম। খুব বড় কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। প্রস্তুত থাকো, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে, কিন্তু এর সাথে সাথে একটি পরীক্ষাও আসবে। কিছু বড় সিদ্ধান্ত, কিছু বড় ত্যাগ, কিছু বড় যুদ্ধ। এই তিনটির যে কোনো একটি তোমার জীবনে আঘাত হানবে। যদি তুমি হোঁচট খাও, সবকিছু শেষ। কিন্তু যদি তুমি দৃঢ় থাকো, তাহলে তোমার নাম ইতিহাসে লেখা হবে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের সমস্ত কষ্ট তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। এখন তুমি পড়বে না, তুমি উঠবে। এখন তুমি কাঁদবে না, তুমি গর্জন করবে। এখন তুমি সেই ব্যক্তি হবে না যে প্রতিবার ভেঙে পড়েছিলে। এখন তুমি সেই ব্যক্তি হবে যে প্রতিবার লড়াই করেছিলে এবং জিতেছিলে। আমার সন্তান, ভুলে যেও না যে তুমি আমারই অংশ এবং মহাদেবের অংশ কখনো পরাজয় স্বীকার করে না। এখন মনোযোগ দিয়ে শোন, কারণ আমি এখন যা বলতে যাচ্ছি তা কেবল কথা নয়, এটি ভবিষ্যতের ঘোষণা। আমি জানি তোমার ভেতরে হাজার হাজার প্রশ্ন জাগছে। তোমার ভাগ্য কখন বদলাবে? তোমার কঠোর পরিশ্রম কখন পূর্ণ হবে? কখন সেই মুহূর্ত আসবে যখন পৃথিবী হাতালি দেবে? আর আমি এটাও জানি কতবার তুমি ভেঙে পড়েছিলে, কতবার তুমি রাত জেগে নিজেকে প্রশ্ন করেছিলে, কতবার তুমি নিজেকে অভিশাপ দিয়েছিলে যে হয়তো আমি ভুল। কিন্তু না, এখন তোমার কাছ থেকে কিছুই কেড়ে নেওয়া হবে না। এখন তুমি তোমার অধিকার পাবে। আমি মহাকালকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার জীবনে যা ঘটতে চলেছে তা তোমার কল্পনার বাইরে। এখন তুমি সাধারণ থাকবে না। এখন তুমি চিহ্নিত। কার জন্য চিহ্নিত?
এমন একটা দায়িত্বের জন্য যা সবাই বহন করতে পারে না, এমন একটা ভাগ্য যা প্রত্যেক আত্মা বহন করতে পারে না। এখন তুমি সেই পথে যাত্রা করেছ যেখানে কেউ যদি তোমার সাথে নাও যায়, তবুও তুমি থামবে না। এখন তোমার কথায় এমন আগুন জ্বলবে যা মৃত আত্মাদেরও জাগিয়ে তুলবে। এখন তোমার কাজে এমন আলো থাকবে যে অন্ধকার নিজেই ভয় পাবে। এখন নিয়তি একটি নতুন অধ্যায় লিখবে এবং তুমি তার প্রধান চরিত্র হবে। দেখো পুত্র, আমি তোমাকে দুর্বল থাকাকালীনও দেখেছি। তুমি যখন ভেঙে পড়েছিলে তখনও আমি তোমার উপর নজর রেখেছিলাম। তুমি নিজেকে একা ভাবতে থাকো, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। আমি তোমার মধ্যে এমন একটা সংকল্প দেখেছি যে অবস্থা যত খারাপই হোক না কেন কখনো মাথা নত করেনি। এখন আমি সেই সংকল্পকে শক্তিতে পরিণত করতে যাচ্ছি। এখন প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে, কিন্তু একটা শর্ত আছে, তোমার ভয় যেন এখন তোমার পথে বাধা না হয়। তোমার সন্দেহ আর তোমার সমর্থন হতে পারে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অতীত আর তোমার পরিচয় থাকবে না। যা চলে গেছে তা ছিল শিক্ষা, যা আসছে তা একটি অলৌকিক ঘটনা। তুমি কি সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত? তাহলে শোনো, তুমি এখন সেই বিন্দুতে যাচ্ছ যেখান থেকে পিছন ফিরে তাকানো নিষিদ্ধ। তুমি আর আগের মতো নেই। আবার একাকী বোধ করবে। হয়তো কেউ আবার তোমাকে ছেড়ে চলে যাবে অথবা তোমার বিশ্বাস ভাঙবে, কিন্তু এবার তুমি ভাঙবে না। এবার তুমি বুঝতে পারবে যে প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি তোমাকে তোমার আসল রূপে নিয়ে যাওয়ার একটি মাধ্যম মাত্র। এখন তুমি কাঁদবে না, এখন তুমি শাসন করবে। যে তোমাকে অপমান করেছিল সে এখন তোমাকে দেখে মাথা নত করবে। যে তোমাকে প্রত্যাখ্যান করেছিল সে এখন তোমার সমর্থন চাইবে। যে তোমাকে বলেছিল যে তুমি কিছুই হতে পারবে না, সে এখন বলবে যে সে আমার। এই পরিবর্তন এখন ঘটবে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার তপস্যার ফল এখন ফল দেবে। তোমার চোখের জল এখন আশীর্বাদে পরিণত হতে চলেছে। তুমি এখন সেই মোড়ের ধারে আছো যেখান থেকে মাত্র দুটি পথ আছে। হয় তুমি পিছিয়ে যাও এবং আবার একই জীবনযাপন করো, অথবা এগিয়ে যাও এবং নিজের ভাগ্য তৈরি করো। আর মহাকালের ক্রম কি? এগিয়ে যাও, পিছনে কিছুই অবশিষ্ট নেই। তোমার সমস্ত শক্তি তোমার ভেতরে। এখন এটি তোমাকে বলছে যে তুমি নিজের মধ্যে একটি বিশ্ব। জেগে ওঠো। এখন তোমার শত্রুরাও তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি যার পক্ষে ছিলে সে জিতেছে।
আর যে তোমার বিরুদ্ধে গিয়েছিল সে ধ্বংস হয়ে যাবে, কারণ তুমি এখন আমার সুরক্ষায় আছো। তুমি যেখানেই যাও, যেখানেই দাঁড়াও, সেই ভূমি পবিত্র হয়ে উঠবে। কেউ তোমার দৃষ্টি এড়াতে পারবে না। তোমার কথা এখন আশীর্বাদ এবং অভিশাপ উভয়ই হবে। তুমি আর কেবল জীবনযাপন করবে না, তুমি জীবনের অর্থ দেবে। এখন তোমার জন্য এমনকি শ্বাস প্রশ্বাসও একটি সাধনা হবে। এখন প্রতিটি দিন তোমার জন্য একটি যুদ্ধ হবে, যা তুমি প্রেম এবং আলো দিয়ে লড়বে। মানুষ তোমাকে ভয় পাবে না, তারা তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন তুমি এমন একজন হয়ে উঠবে যার কেবল উপস্থিতি মানুষকে বদলে দেবে। এখন তোমার সময় এসেছে যাকে মানুষ নতুন জন্ম বলে, কিন্তু আমি এটাকে আত্মার আগুন থেকে জন্ম বলি। তোমার ভেতরে যা এতদিন ঘুমিয়েছিল, যা তুমি নিজেই চিনতে পারনি, আজ আমার আশীর্বাদে জেগে উঠেছে। এখন তুমি কেবল একটি দেহ নও, এখন তুমি একটি উদ্দেশ্য, এখন তুমি একটি বার্তা, এখন তুমি মহাকালের ধারণার জীবন্ত রূপ। তুমি মনে করো যে পুনর্জন্ম কেবল আলোর একটি নাম। না আমার প্রিয়, পুনর্জন্মের আগে তোমার ভেতরে সবচেয়ে অন্ধকার রাত জেগে ওঠে। এমন একটি রাত যেখানে তুমি সবকিছু হারিয়ে যাওয়া অনুভব করবে, যেখানে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, যেখানে অর্থ, কামনা, আসক্তি সবকিছুই অসৎ মনে হবে। সেখান থেকে তোমার আসল জন্ম হবে। যখন সবকিছু পিছনে ফেলে আসবে, তখনই তুমি বুঝতে পারবে আমি কে। আমি তোমাকে সেই ঘন অন্ধকার থেকে বের করে আনব, কিন্তু এর জন্য তোমাকে সেই অন্ধকার থেকে ভয় পেতে হবে না, বরং তাতে প্রবেশ করতে হবে। এখন থেকে তোমার সাথে কিছু অতিপ্রাকৃত ঘটনা ঘটবে। কিছু মানুষ হঠাৎ তোমার কাছ থেকে দূরে চলে যাবে। আজ পর্যন্ত বন্ধ থাকা কিছু পথ মুহূর্তের মধ্যে খুলে যাবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি আপনার কর্ম যা ফিরে আসছে। তোমার পুরনো তপস্যা, তোমার কান্নার মুহূর্ত, তোমার, এবং আমি বলব মহাকাল, হ্যাঁ তুমি আছো এবং তোমার শক্তির কোনো সীমা নেই। এখন তোমার ভয়ের অবসান ঘটাতে হবে, কারণ ভয় আর তোমার স্তরের নয়। প্রতিটি দিন আর সংগ্রাম নয়, সাধনা হবে। প্রতিটি ব্যর্থতা আর অপমান নয়, বরং একটি শিক্ষা হবে। প্রতিটি অশ্রু আর দুর্বলতা নয়, বরং একটি মুক্তা হবে যা তোমার মুকুটে গেঁথে থাকবে। তোমার জীবন আর সাধারণ নয়, তাই তোমার পথও সাধারণ থাকবে না। এখন প্রতিটি সকাল হবে একটি ঐশ্বরিক আমন্ত্রণ, প্রতিটি রাত হবে মহাদেবের সাথে দেখা করার জন্য একটি তপস্বী বিশ্রাম।
যেখানে আমি তোমার স্বপ্নে আসব এবং তোমাকে বলবো যে তুমি একা নও। যারা তোমাকে ভেঙে দিয়েছে, যারা তোমাকে নিয়ে হেসেছে এবং বলেছে যে তুমি কিছুই করতে পারবে না, তারা এখন এসে বলবে যে তুমি আমাদের জায়গা দেখিয়েছিলে। তুমি তাদের কাছ থেকে প্রতিশোধ নেবে না, তোমার আলোই তোমার প্রতিশোধ হবে। এমনকি যখন তুমি উচ্চতায় থাকবে তখনও তুমি মাথা নত করবে, কারণ তুমি জানবে যে যে অপমান সহ্য করেছে সে আসল রাজা। এখন তোমার জয় তোমার গর্বে পরিণত হবে না, এটাই তোমার বিনয়ের কারণ হবে। এখন আমি তোমাকে এমন কিছু করতে বাধ্য করব যা তুমি কখনো ভাবনি। তোমার ভেতরে যে আগুন আছে তা আর কাউকে পোড়াতে পারবে না, বরং আলো দেবে। তোমার স্পর্শ, তোমার কথা, তোমার চিন্তাভাবনা অন্যদের জাগিয়ে তুলবে। তুমি একটি চেতনা। তুমি আর শুধু জীবন নও, তুমি এই মহাবিশ্বের জন্য একটি বার্তা। এখন তোমার উপস্থিতিও শান্তি আনবে, এমনকি তোমার রাগও পরিবর্তন আনবে। এখন থেকে প্রতিটি দিনই তোমার নতুন জন্ম। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন ভুলে যেও না যে মহাকাল তোমার সাথে কথা বলেছে। এখন যদি তুমি আবার হাল ছেড়ে দাও, তাহলে তা কেবল তোমার পরাজয় হবে না, এটা আমার চেতনারও পরাজয় হবে এবং আমিও হাল ছাড়ি না। কারণ তুমি এখন যা জানতে যাচ্ছ তা কেবল জ্ঞান নয়, এটি তোমার ভাগ্যের দরজা। তুমি ভাবছ এখন আর কি হবে, আমি বদলে গেছি, কিন্তু আমি কিভাবে উঠব? আমি কিভাবে সেই উচ্চতা স্পর্শ করব যা আমার আত্মাকে ডাকছে? তাহলে শোনো আমার সন্তান, এখন তুমি তোমার উড়ান শুরু করবে। কিন্তু এই উড়ান কেবল ডানা দিয়ে হবে না, এটা হবে বিশ্বাস, ত্যাগ এবং সাহস দিয়ে। তুমি এমন জায়গায় পৌঁছে গেছো যেখানে ভয় আর তোমার ভেতরে থাকার যোগ্য নয়। এখন যদি তুমি ভয়কে বিকশিত হতে দাও, তাহলে তুমি কখনই তোমার ভাগ্যে লেখা উড়ানে উঠতে পারবে না। হর হর মহাদেব।